সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Reza Khan, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও Reza Khan Er Bioscope। তো এই ভিডিওটি হচ্ছে একটা ভ্রমণ আড্ডা বিষয়ক ভিডিও। ভ্রমণের ভ্রমণ কিছু ভ্রমণের সম্পর্কে কিছু আমি তথ্য দিব আপনাদেরকে, আশা করি আমার সাথেই থাকবেন। আর প্লিজ দয়া করে ভিডিওটা স্কিপ করে যান না। আমি জানি আমার চেহারাটা কালা, চেহারাটা খারাপ, তো চেহারা দিকে না তাকাই কথাগুলা কি বলি একটু শুনেন, তো আশা করি ভালো লাগবে। তো বিষয়টা হচ্ছে, আপনারা যারা ভ্রমণ পিপাসিত মানুষ, আপনাদের জন্য আছে একটি সুখবর, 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 সুখবর। কলকাতা, আমরা কলকাতা যাই নানাভাবে, বাসে, ট্রেনে, প্লেনে। প্লেনে ভাই যাইতে পারি নাই, আজ পর্যন্ত প্লেনে উঠতে পারি নাই, টাকার স্বল্পতা, টাকা নাই, তাই আমরা প্লেনে উঠতে পারি না, প্লেনে ঘুরতে পারি না। তো এখন একদম কমে যাওয়া যাবে কলকাতা। ঢাকা থেকে কলকাতা যাওয়ার জন্য বাংলাদেশ সরকার, বাংলাদেশ নৌ পরিবহন অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি আমাদের জন্য এনেছে একটি নতুন সুখবর। আমরা এখন যেতে পারবো লঞ্চে ঢাকা টু কলকাতা। ঢাকা থেকে কলকাতা যেতে পারবো আমরা এখন লঞ্চে, কিছু ভাড়া দিয়ে আরামসে লঞ্চে চিল মারতে মারতে যাবো আমরা কলকাতায়। সো আরেকটা মজার বিষয় হচ্ছে এই যে, আমরা তো সুন্দর, আমরা তো আমরা তো কলকাতা যাচ্ছি, তো কলকাতার মাঝে ঢাকা টু কলকাতা এর মধ্যে অনেকটা জায়গা, তো এই অনেকটা জায়গার ভিত্তিতে রুটটা কি, লঞ্চটা কোথায় কোথায় দিয়ে যাবে? তো রুটটা হচ্ছে প্রথমে ঢাকা, আপনি সদরঘাট যাবেন, তারপর হচ্ছে পাগলা। পাগলা হয়তো আপনার এটা এই যেটা নারায়ণগঞ্জের পাগলাকে বোঝে ওই পাগলা। তারপর বরিশাল, ডাইরেক্ট বরিশাল। বরিশাল যেতেই হবে, বরিশাল যাবো না কইছি, তা বরিশালও ভালো জায়গা। বরিশালের ভিতরে মানে নদী, নদীর দৃশ্যগুলো অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর। তো বরিশাল যাব, বরিশাল থেকে যাব মংলা। তো চিন্তা করেন, ঢাকা, পাগলা, বরিশাল, মংলা, তারপরেও আছে, এখন শেষ হয়নি, আরও আছে। তারপর যাব সুন্দরবন। মানে এক কথায় একটা প্যাকেজ, একটা প্যাকেজ ট্যুর হবে এটা। মানে একটা জায়গায় যাচ্ছি তো এগুলোর সাথে ফ্রি। তো তারপর হচ্ছে আটিহার, আটিহার একটা জায়গা আছে সুন্দরবনের পর আটিহার, আটিহারের পর হলদিয়া হয়ে কলকাতা। হলদিয়ার একটা জায়গা আছে, হলদিয়া হয়ে লঞ্চটা কলকাতায় প্রবেশ করবে। কলকাতার মিলেনিয়াম পার্ক যেটা আছে, কলকাতার শহরে, কলকাতায় ঢুকতে, বাংলাদেশ থেকে কলকাতায় ঢুকতে মিলেনিয়াম পার্ক আছে একটা। তো মিলেনিয়াম পার্কের সামনে মানে আমাদের যাত্রা শেষ। তো যাত্রাতে যাওয়ার জন্য লাগবে টাকা। তো টাকাটা কিরকম আসেন জেনে নিই। তো টাকা আমরা যারা ফ্যামিলি, যদি আমরা পুরো ফ্যামিলি নিয়ে যেতে চাই, তো ফ্যামিলিতে ডাবল সুইট। তো ডাবল সুইটে ফ্যামিলি নিয়ে গেলে অবশ্যই ডাবল সুইট লাগবে। তো ডাবল সুইটে যাদের টাকা আছে, যাদের টাকা ছিনিমিনি করে তৌহিদ আফ্রিদির মতো, তারা যাবেন আপনার ডাবল বেডে পনেরো হাজার টাকা দিয়ে। যারা ফার্স্ট ক্লাসের যাত্রী, যারা প্লেনে ফার্স্ট ক্লাস ছাড়া যান না, তো তাদের জন্য রয়েছে ফার্স্ট ক্লাসের ভাড়া পার পার্সন পাঁচ হাজার টাকা। ফার্স্ট ক্লাসের পার পার্সন পাঁচ হাজার টাকা। তো এরপর এরপরে আসে ডিলাক্স। ডিলাক্সে দুইজনের জন্য দশ হাজার টাকা, ডিলাক্সে দুইজন দশ হাজার টাকা। তারপর আসে ইকোনমি, যে এটার ভিতরে আমরা পড়ি না, এখনো আমরা পড়ি নাই। ইকোনমিতে যাত্রী প্রতি আট হাজার টাকা, ইকোনমিতে যাত্রী প্রতি আট হাজার টাকা। তারপরে আসে সুলভ শ্রেণী, আমাদের আমাদের সুলভ ডেকের যাত্রী, ডেকের যাত্রীদের জন্য ভাড়া হচ্ছে মাত্র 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 পনেরোশো টাকা। পনেরোশো টাকা তো অনেক বেশি না, তো পনেরোশো টাকা দিয়ে আমরা যেতে পারবো কলকাতা। কি মজা, আমি যাবো কলকাতা, কলকাতা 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 রে, কলকাতা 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 রে। তো কলকাতা হারবাল খেতে যাবো এখানে। তো এই লঞ্চ সার্ভিসটি চালু হচ্ছে উনত্রিশে মার্চ থেকে, আর লঞ্চটা যাবে হচ্ছে এমভি মধুমিতা। এমভি মধুমিতা, স্ক্রিনে ছবি দিয়ে দেবো, দেখতে থাকেন লঞ্চটা। তো আপনারা যারা অগ্রিম টিকিট বুক করতে যাচ্ছেন, যারা এখনই একটা ট্যুর প্ল্যান দিয়ে দিচ্ছেন, বা যারা টিকিট রিজার্ভেশন টিকিট কাটবেন, তাদের জন্য আমি ডিসক্রিপশনে যে যারা কর্মচারী আছে বা যাদের ই আছে, যারা এই দায়িত্বে আছে, তাদের নাম্বারটা দিয়ে দেবো, ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করে নেবেন। আশা করছি আপনাদের ট্যুরটা ভালো হবে। আর আমাকে একটা ট্যুর দিতে হবে, কী করলাম পরীক্ষায় অবশ্য ট্যুরটা দিতে পারিনি, তবু আজকে না হোক কালকে আমি ট্যুর দেবোই দেবো ইনশাল্লাহ। জয় বাংলা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, একটু নিচে যদি আমার কোনো ভুল টুল ভুল ত্রুটি হয় তো ক্ষমাসূচক দৃষ্টিতে একটা কমেন্ট করে দেবেন, বা এরপরে কোন কোন বিষয়ে জানতে চান আমাকে একটু অব্যাহতি মানে জানিয়ে দেবেন। আমি ভাই শুদ্ধ ভাষা পারি না, কিনলে যে কইতে যাই, আচ্ছা জানায় দিবেন। তারপর শেয়ার করে দেবেন জানে, কারণ অনেকেই জানে না। যারা আপনার আপনার যদি কোনো ট্যুর গ্রুপ থাকে বা আপনার যদি কোনো ট্যুর গ্রুপে অ্যাড থাকে, তো একটু শেয়ার করে দেবেন, জানি ওই লোকগুলা একটু এই নিউজটা জেনে খুশি হয়, একটু তারাও একটা উপকার পেতে পারে। আর ওই যে একটা লাল বাটন আছে না নিচে সাবস্ক্রাইব লেখা, S U B S C R I B E subscribe, তো এটাতে একটু একটা বাড়ি, একটা কিল, একটা ঘুষি, একটা লাথি যা মন চায় দিয়ে যাবে, খালি একটা টাচ হয়ে গেলেই চললো। তো কত উনত্রিশে মার্চ, এখনো তো সময় বাকি আছে। তো উনত্রিশ মার্চ থেকে এই লঞ্চ সার্ভিসটা চালু হচ্ছে। তো আপনারা ওই আমার ডিসক্রিপশন বক্স বক্সে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, যাদের যারা কর্মকর্তা আছে, যাদের টিকিট রিজার্ভেশন দিবে তাদের নাম্বারটা রেখে দেবেন। তো টিল then tata, আশা করি ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো এই ছিল আজকে ভ্রমণ আড্ডা, এর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।